আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এখন হচ্ছে ভোর ছয়টা, আর আমি এখন চলে এসেছি এই যে আমার যে ঘাসের জমিন আছে, ঘাসের জমিনের পাশে আমার কিছু বেল্লি আছে, ওইগুলো তোলার জন্য। দেখছেন আকাশটা কত সুন্দর, সূর্য হবে যাই উঠতে আছে। আর আমি এখন যাবো আমার যে বেল্লি করছি ওই বেল্লি জমিতে। আমার যে বেল্লি জমিটার ভিতরে সরিষা করছি, অনেকে বলছেন যে ভাই সরিষা করতে আপনার লস হয়েছে। লস হয় না, সরিষাগুলো আমার ছিল বোনাস। এই যে বেল্লিগুলো দেখতে আছেন, এখন এই বেল্লি গাছগুলো তুলিয়ে আলামু, গাছগুলা গরুরে খাবো, আর যে বেল্লিগুলো আছে ওইগুলো বেচে আলামু। এখন অনেকে আমার বলছেন যে পাভেল ভাই আপনি কিন্তু সরিষা করছেন, এটা লস হয়েছে। লস হয় না, এই যে জমিটা দেখতেছেন এটার ভিতরে যখন বেল্লিগুলো ফালাইছিলাম তখন কিছু সরিষাও ছিটিয়ে দিয়েছিলাম। তো সরিষাগুলো আগে তুলি লয়ে গেছি, এখন বেল্লিগুলো তুলিয়ে এলাম। অনেক জায়গায় আবার এগুলোর হেলোইনও বলা হয় আর কি। আর ওইদিকে দেখতেছেন এগুলো হচ্ছে আমার ঘাস। তো এখন আসছি, এই যে দেখছেন মানুষ এখন ওই ফজরের নামাজ পড়ে আসি, মানে এই যে বেল্লি টেলি এগুলো তুলতে আসে। আর আমি এগুলো মোটামুটি তুলিয়ে এলাইছি কিছুটা, এখন এগুলা রিক্সাত করে নিয়ে যাবো। অর্থাৎ আমি একজনই ছিলাম, আমার লগে আর কোনো লোক নাই, কারণ আজকে বেশ কয়েকদিন লোক খুঁজতে আছি এই বেল্লিগুলো তোলার জন্য আমার সাথে, কিন্তু লোক পাইতে আসি না। চিন্তা করে দেখলাম যে লোকের আশায় বসে থাকলে আকাশে যে অবস্থা করতে আছে, যে কোনো সময় আমার বেল্লি গাছগুলো একবারে বৃষ্টিও ডুবাই দিব। তো তার আগে নিজে নিজে অল্প অল্প কিছু তুলি তুলি লই যাই, মানে যে পর্যন্ত পারি আর কি। আর অন্যদিকে দেখেন জমিনের পাশে একটা আম গাছ দেখি, একটা আম খাই বললাম মন চাইছে, এবছরে প্রথম মুখের ভিতরে আম দিলাম, আলহামদুলিল্লাহ। ও হরে কি সুকা রে, আম তো সুগার যে সুকা। যাই হোক দেখছেন রিক্সা করে নিয়ে আসছি এক রিক্সা। এখন আস্তে আস্তে এগুলার মনে করেন এই যে বেল্লি যেগুলো আছে শুকনো ওইগুলার সিঁচি লমু, আর গাছ যেগুলো আছে এগুলার কাড়ি আমার যে গরু আছে গরু খাবালাম। মানে আমি দেখেন একটা জমিনের ভিতরে বেল্লিও করছি সরিষাও করছি। তো অনেকে বলছে এখানে আমার সরিষার লস হয়েছে, না সরিষাগুলো বোনাস পাইছি আর কি। তো এই যে গাছগুলো দেখতেছেন এখান থেকে যে বেল্লিগুলো আছে বেল্লিগুলো আগে দিয়ে লেয়া লাগিয়ে সরি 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 লেয়া লাইতে আসি। এবার পরে মনে করেন যে এগুলো যে গাছগুলো আছে এগুলার আমার যে মেশিন আছে কাটার মেশিন, কাটার মেশিনেতে দিয়া একবারে কাইটটা টুকরো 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 করে আমার গরুর দিকে খাওয়ালাম। তাহলে মনে করেন হেলন হেলাম, তারপরে মনে করেন যে আমরা সরিষা পাইলাম, এই গাছগুলা গরুরে খাওয়ালাম, তিন প্রকারের লাভ হয়েছে নি কন। তবে এখানে কতগুলো আমি হেলন পাই এটা কিন্তু আপনার করে দেখাম যে কত মন পাই। আশা করি মনে করেন যে মন দুই মন তো পামু ইনশাআল্লাহ। তো তখন মনে করেন যে আমার এই যে হেলনের ভিতরেও লাভ হইব, মানে লাভ আর লাভ আর কি, যেটারে বলা হয় শুধু লাভ আর লাভ। তবে অনেকে আবার কইতে না মিয়া সাফা মারিয়েন না, আসলে মাঝে মধ্যে একটু সাফা ন মারলে মনে করেন যে মানুষের কৃষিকাজে উদ্বুদ্ধ হইতো না, বুঝছেন? আর আমগো তো মনে করেন সর্বপ্রথম কাজে হইলো কৃষিকাজ, মানুষ মানব জাতির কাজে হইলো সবসাথে কৃষিকাজ। যাই হোক এই যে দেখছেন কত সুন্দর মধ্যে কুচু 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 করে কাড়িয়ে লেগে এখন এগুলারে গরু নিয়ে খাবালাম। আবার কিন্তু যার ব্লেডের ভিতরে দান নাই, তো ধোঁয়া দুই করে রাতে আনি ব্লেডের দাঁড়া রাখি, কারণ মেশিন দম দম করে বাড়ি মারতে আছে। যাই হোক এটারে রাত দিয়ে দাঁড়া লাইছি, দাঁড়া আবার দেখছেন কাটা শুরু করছি। এখন কত এই যে বেল্লি গাছগুলো আছে বা হেলেন গাছগুলো আছে এগুলো আমার গরু খাইবো কিনা এটা হলো সুন্দর বিষয়, কারণ জীবনের প্রথম হেলেন গাছ খাওয়া আমি গরুরে। তাই দেখা যাক খাঁচা লই চলিয়েছি, এখন এই যে খাঁচার ভিতরে বড়ি আস্তে আস্তে লই যাই, তাই দেখা যাক গরু খায় কিনা। আল্লাহ আর গরু খাইলে তো মনে করেন আর বুসির টেও কিছু বাঁচি যাবো, মানে দাঁড়া যে খাবার আছে এগুলোর অনেকটা বাঁচি যাবো কই, কারণ এগুলো হলো কাঁচা ঘাস, আর গরুর মূলত কাঁচা ঘাস খাবারটা সবসাথে বেটার। তাই দেখা যাক মাশাল্লাহ গরু খাইতে আছে, দেখছেন স্যার ষাঁড় গরুটা খায় কিনা। আঙ্গু এলাকার ভাষা আবার এটারে কিন্তু দাম্বা গরুও কয়। মাশাল্লাহ হেদেও খাইতে আছে, মোটামুটি খাইতে আছে, মানে আমার দাঁদার খাবার এখন কম লাগবে। তো সবাই থাকেন, আল্লাহ হাফেজ।